তিরিশ টাকা রোল গাইস, মোটামুটি আট ইঞ্চি হবে আরামসে। আজকে আমরা চলে আসছি কুশমন্ডি স্ট্রিট ফুড ট্রাই করতে। এক রোল দাম কত?
তিরিশ
তিরিশ।
মেয়োনিজ ছাড়া।
হয়ে গেল নাকি? অনেক জায়গার ব্লগ দেখাচ্ছ, আজকে আপনাদেরকে দেখাবো আমরা কুশমন্ডি স্ট্রিট ফুড। তো আজকে কুশমন্ডিতে চলে আসলাম, একটু একটু কাজ ছিল সেই জন্য আসছি। আর সাথে কিন্তু আজকে এখন তিনটে বন্ধু মিলে আড্ডা দিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের একটু ছোট্টখাটো করে মোমো পার্টি। আর কি খাচ্ছি সমস্ত কিছু একটা ভাইয়ের দোকানে আসছি, এখানে খাবো দাবো আড্ডা দেবো, সেটা কিন্তু ব্লগ হচ্ছে। কুশমন্ডি আসছি, Kushmandi street food blog. Location বলে রাখি, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডটা একদম এখানে কোনোটা, এই যে দোকান দেখতে পাচ্ছ। তো মোমো আজকে আমার এমনি পেটের অবস্থা খারাপ, এদিকে মিউনিস আছে, আর এদিকে মিউনিস আমি কম খাই, আর এটা হচ্ছে লঙ্কা চাটনি, এটা সেরা লাগে। হুম আজকে একটু কুশমন্ডি আসলে একটু দরকার ছিল, সাথে তিনটা বন্ধু মিলে সবাই তোমরা এই থবড়াগুলো দেখতে হবে, সবাই মিলে এই আড্ডা দিচ্ছি। এক প্লেট মোমো সাথে আড্ডা। সব চলে আসছে স্যুপ, এখন আমাদের ভেজ স্যুপ হচ্ছে আমার স্যুপ, ভেজ স্যুপ ঠিকঠাক মোটামুটি, কিন্তু এর সাথে একটু ঝাল চাটনিটা দিয়ে খাইতে বেশ ভালো লাগবে। এখন রোল খাইতে, রোল খাবো আমরা এখন, তার জন্য রোলটা বানাচ্ছে দাদা। রোলটা এক রোল দাম কত?
তিরিশ।
তিরিশ। আর এখানে রেডি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে যাচ্ছে অলমোস্ট। আর ডবল ডিমের কত দাম?
ডবল ডিমের চল্লিশ, সিঙ্গেল ডিমের তিরিশ।
সিঙ্গেল ডিমের তিরিশ। এই যে বাচ্চাটা অনেকক্ষণ ধরে ব্লগিংয়ে আসার জন্য খুব ইচ্ছা করছিল, তো এই যে চলে আসলো। এই যে রোল রেডি করা হচ্ছে, প্রথমে স্যালাড,
প্রথমে স্যালাড দিলাম, তারপরে একটু বিট লবণ দিলাম, মিক্সচার মশলা দিলাম, হালকা চাট মশলা, তারপর কেচাপ,
টমেটো কেচাপ,
হুম টমেটো কাঁচা, তারপরে একটু লঙ্কার চাটনি,
মানে যেটা হচ্ছে মোমোর চাটনি, এটা মিউনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মিউনিস।
ওকে, এখন কিন্তু মেন মাখা হচ্ছে,
একটাতে মেয়োনিজ ছাড়া।
হয়ে গেল নাকি?
হুম কমপ্লিট। এখন রোলটা পেঁচে গোল করে দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, চলো। এটা রোলটা তো মাত্র তিরিশ টাকা।
এদিকে চলছে। কেমন টেস্ট? তিরিশ টাকার হিসেবে কেমন টেস্ট? তিরিশ টাকার হিসেবে সেই
মারাত্মক।
তিরিশ টাকার রোল গাইস, মোটামুটি আট ইঞ্চি হবে আরামসে, আট ইঞ্চি হবেই, আট ইঞ্চি তো হবে। তিরিশ টাকা এক রোল Kushmandi street food, যেটা আমি এই এত বড় একটা রোল, যেটা যা তিরিশ টাকায় ছিলাম। কীভাবে তৈরি হয়েছে দেখতে পারেন। আর ডবল ডিমের মাত্র চল্লিশ টাকা, আর যেখানে মিউনিস কেচাপ টেচাপ দিয়ে তৈরি করেছে। তো শেষ করো, বেশ সুন্দর, একদম বেশ সুন্দর। ভিডিওটা কমপ্লিট করতে পারিনি কারণ রাত হয়ে গেছিলো, প্রায় একটু ঘোরাঘুরি করতে করতে পর আর মনে ছিল না যে ভিডিওটা কমপ্লিট করি। আর ভিডিওটা খুব ছোট হয়ে গেছে একদম। তো এই ভিডিওটা একটু ছোটো, কিন্তু নেক্সটে যেটা ব্লগ আসতেছে খুব একটু বড় আসবে আর খুব ভালোভাবে আসবে। তো দেখতে থাকো। আর যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন একটা জানিতে। আর হ্যাঁ, যারা যারা এখন আমার ইনস্টাগ্রামতে ফলো করোনি তো প্লিজ ফলো করো Sandip Bong official Instagram, YouTube আর ফেসবুকে কিন্তু সন্দীপ বং। তো যাও ফলো করো সবাই। আর হ্যাঁ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন একটা জানিতে। টাটা।